হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Jannatul's cooking world. আজকে আমি শীতকালের স্পেশাল নতুন ছোট আলুর দম তৈরি করে দেখাবো। এই আলুর দম রুটি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, ভাত সব কিছুর সাথেই খেতে অপূর্ব লাগবে। যারা মাছ মাংস খেতে ভালোবাসেন না বা খেতে ইচ্ছে করছে না, তারা একবার হলেও এইভাবে বাড়িতে আলুর দম তৈরি করে খেতে পারেন। তো চলুন রেসিপি শুরু করা যাক। তো প্রথমেই আমি এখানে হাফ কেজির চাইতে একটু বেশি আলু সেদ্ধ করে নিয়েছি, নিয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। তো চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে পরিমাণ মতো সরিষার তেল। তেলটা একটু গরম হয়ে এলে তার মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। এখানে আপনারা পেঁয়াজ কুচির বদলে পেঁয়াজ বাটাও দিতে পারেন। আমি পেঁয়াজটা অনেক মিহি করে কুচি করে নিয়েছি যাতে খুব সহজেই গলে যায়। এখানে আমি 8 থেকে 10টির মতন দেশি ছোটো পেঁয়াজ ব্যবহার করেছি। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়ে। তো আমি এখন তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি পেঁয়াজটাকে, যতক্ষণ না নরম হয়ে আসে ততক্ষণ পর্যন্ত নাড়তেই থাকবো। আর হ্যাঁ, এর ফাঁকে আমি একটু লবণও দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে আসে এবং নরম হয়ে গলে যায়, সময়টাও অনেক বেঁচে যাবে। তো আপনারা এই টিপসটি ফলো করে দেখবেন, খুবই কাজে আসবে। তো পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরা, কাঁচা জিরা। তো জিরাটাকে এখন আমি ভালোভাবে পেঁয়াজ কুচির সাথে মিশিয়ে নিয়ে এখন আমি নেড়ে নিচ্ছি কিছুক্ষণ, জাস্ট 30 সেকেন্ডের মতো নেড়ে নিব। তো 30 সেকেন্ড পরে এরপরে আমি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট দিয়ে এটা আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে 1 টেবিল চামচ পরিমাণ বড় চামচের কাঁচামরিচ বাটা। তো কাঁচামরিচ বাটা আর আদা রসুন বাটা দুটো আমি একসাথে ভালোভাবে তেলের সাথে আমি মিশিয়ে নিচ্ছি, অর্থাৎ পেঁয়াজের যে মিশ্রণ রয়েছে তার সাথে। তো এখানে আমি গুঁড়ো মশলা অ্যাড করব, তার জন্য সামান্য পরিমাণে আগে থেকে একটু পানি নিয়ে দিয়ে দিলাম যাতে মশলাগুলো লেগে না যায়। তো এখন আমি গুঁড়ো মশলাগুলো আস্তে আস্তে অ্যাড করে দিব। তো প্রথমেই আমি দিয়ে দিব হচ্ছে 3 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়া। তো মরিচের গুঁড়া আমি অফ ক্যামেরায় আরও 1 চামচ দিয়েছিলাম, ওই কারণে 3 টেবিল চামচ। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া। আপনারা ঝাল যার যার পছন্দ অনুযায়ী দিবেন। তো এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ। তো সবগুলো উপকরণ এখন আমি ভালোভাবে এখন মিশিয়ে নিব, নিয়ে আরও কিছুক্ষণ আমি ভালোভাবে কষিয়ে নিব। তো কষানোর জন্য এখানে আমি অল্প পরিমাণে আরেকটু পানি দিয়ে নিব যাতে মশলাগুলো নিচে থেকে লেগে না যায়। আর বেশি শুকনো হয়ে গেলে এগুলো দেখতে খুব একটা ভালো লাগবে না, ওই কারণে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে নিচ্ছি। পানি দিয়ে বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব।
তো মশলা কষানো শেষ। দেখুন মশলার কালারটা কত সুন্দর এসেছে, মাশাআল্লাহ, দেখেই কত সুন্দর লাগতেছে। তো এই পর্যায়ে আমি এখন আলুগুলো অ্যাড করে দিচ্ছি, সেদ্ধ করে রেখেছিলাম আগে থেকেই, সেই আলুগুলো দিয়ে দিচ্ছি আমি। আর হ্যাঁ, আলুগুলো সেদ্ধ করার সময় অবশ্যই কিন্তু আপনারা লবণ আর হলুদ দিয়ে নেবেন। তো আমার কোনোটাই দেওয়ার কথা মনে ছিল না, তো পরে আমি অ্যাড করেছিলাম একটু বেশি পরিমাণে লবণ। আর রান্না করতে একটু সময়টা আমি বেশি করে দিয়েছি, কারণ আগে যেহেতু আমি লবণটা দেই নাই, যার কারণে চুলার ফ্লেমটা আমি কমিয়ে রেখেছিলাম। তো এই সবার শেষে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লবণ। আর হ্যাঁ, লবণ আমি অফ ক্যামেরায় টেস্ট করে আমি দিয়ে দিয়েছি, এটা যে যার স্বাদ অনুযায়ী দিবেন, কিন্তু হ্যাঁ, আলু সিদ্ধ করার সময় অবশ্যই মনে করে লবণ দিয়ে দিবেন, তাতে আলুর ভেতরে লবণটা ঢুকবে। তো এটাও আমি আরও কিছুক্ষণ কষিয়ে নিব, 5 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পরে খুলে আপনাদেরকে আবার আমি দেখাচ্ছি। এই তো 5 মিনিট পরে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এখন আবারও একটু আমি নাড়াচাড়া দিয়ে নিব, নিচের দিকে যাতে লেগে না যায়। একদমই লেগে যায়নি নিচের দিকে। আর এই রান্নাটা খুবই ঝটপট করে নেওয়া যাবে বাসায়, 10 মিনিট সময় হাতে থাকলেই রান্নাটা করে নিতে পারবেন। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব, কিন্তু তার আগে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া হাফ চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে পাঁচফোড়নের গুঁড়া হাফ চা চামচের একটু বেশি। তো দিয়ে এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। আর এটাকে অনেক সনাতন ধর্মাবলম্বীরা আছে, এটাকে নিরামিষ রান্না করেও খায়। তো আমি এটাকে আমিষভাবেই রান্না করে দেখাচ্ছি, আপনারা চাইলে এইভাবেও খেতে পারেন। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হলো আগে থেকে টমেটো আমি পেস্ট করে রেখেছিলাম, এক বাটির অর্ধেকটা পরিমাণ টমেটো পেস্ট আমি এখানে দিয়ে দিলাম। এখানে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারবেন। তো আমি টমেটো যেহেতু এখন শীতকাল, টমেটোর সময়, ওই কারণে ফ্রেশ টমেটোর পেস্টটাই এখানে আমি ব্যবহার করলাম। তো দিয়ে আমি আরও কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, 5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন আরও একবার আমি নাড়াচাড়া দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে। আর আলুর দমে অনেকেই গ্রেভি পছন্দ করেন না, আবার অনেকেই গ্রেভিটা অনেক পছন্দ করেন। তো সেই কারণে আমার গ্রেভিটাই খুবই ভালো লাগে। তো এখানে আমি হালকা উষ্ণ গরম পানি আমি অ্যাড করে দিলাম। এখানে ঠান্ডা পানি দিলে কিন্তু সেই স্বাদটা পাওয়া যাবে না, যেটাতে আমরা ধাবাতে যেগুলো আমরা খাই হোটেলে, ওরকম কিন্তু পাবো না। তো যার কারণে আমি উষ্ণ গরম পানি অ্যাড করে দিলাম হাফ গ্লাসের মতো। দিয়ে আমি ঢাকনা দিয়ে আরও 10 মিনিটের মতন রান্না করে নেব।
তো রান্না করা আমার শেষ। এখন আমি নামানোর আগে, চুলাটা অফ করার আগে কিছুটা উপর থেকে ধনেপাতা দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। আমার কাছে খুবই ভালো লাগে, ওই কারণে দেওয়া। তো ঢাকনা দিয়ে আমি 30 সেকেন্ড পরে চুলাটা অফ করে দিয়েছিলাম। তো 30 সেকেন্ড পরে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা সবাই বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।